প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা 9 ফেব্রুয়ারি দিনের প্রধান চিন্তা আমরা কি জানি কখন আমাদের পরীক্ষার সময় উপস্থিত হইবে মুখস্থ করা যায় ওগো ঘুমো ভঞ্জন শুনিয়াছি তব ডাক নিশীথ রাতে যাবে ছিল সবে ঘুমে অচেতন আবার শুনেছি আমি মিষ্ট আবাহন তোমার তবু ছিল ঘুম চোখে মোর আলোকের ধারা আসি সহসা লাগিল চোখে নেদ্রা গেল ছুটি দেখিলাম মুখখানি তব উপদেশ কখনো জীবনে এমন সময় আসে যখন মনে হয় আমরা পরাজিত হইয়াছি আমাদের আধ্যাত্মিক সব পথ রুদ্ধ ওই সময়ে আমাদের আদর্শে নিষ্ঠাবান হইতে হইবে ধৈর্যের সঙ্গে অপেক্ষা করিতে হইবে যদি আমরা মনকে সত্যের ছন্দে গাঁথিতে পারি তবে কোনো কিছুই আমাদের দমাইতে পারিবে না যতক্ষণ আমরা ভগবানকে সত্য বলিয়া আঁকড়াইয়া ধরিয়া থাকি ততক্ষণ কিছুই আমাদের ভীত বা পথ ভ্রষ্ট করিতে পারিবে না প্রার্থনা হে অনন্ত আমার সম্মুখে তুমি প্রকাশিত হও তোমাকে কাছে পাইয়া যেন আমি নিজেকে নিরাপদ মনে করি তুমি সহায় হও যেন আমি সব সময় সজাগ ও সতর্ক হইয়া থাকি যেভাবেই আক্রান্ত হই না কেন আমি যেন প্রতিরোধ করিতে পারি তুমি সকল শক্তিদাতা আমাকে তোমার স্নেহময় আবেশ টানে ঘেরিয়ে রাখো আশীর্বাদ করো যেন আমি সকল অবস্থায় আনন্দে বা বিষাদে তোমারই উপর নির্ভর করিতে শিখি